আমাকে আপনার কেমন লেগেছে?
সত্যি বলবো,
হুম,
খুব ভালো লেগেছে।
না, আমাকে আপনার ভালো লাগেনি।
সরি,
আমাকে আপনার ভালো লাগেনি সবার সামনে গিয়ে এখন বলবেন,
এটা আমি কেন বলবো?
কারণ আমি আপনাকে বিয়ে করব না।
ও সিলি মি, বয়ফ্রেন্ড আছে নিশ্চয়ই। খুবই টিপিক্যাল, it's okay. আমাকে পছন্দ হয়নি।
আপনি দেশে বাইরে থাকেন, রাইট? আমি দেশে বাইরে শিফট, সবচেয়ে বড় কথা আমি তখন বিয়ে করব না। তো আপনি এখন সবার সামনে যাবেন, আমাকে আপনার পছন্দ হয়নি।
দেখেন, আমি যদি নিচে গিয়ে সবাইকে বলি যে পছন্দ হয়নি, তাহলে সবাই আমার উপর হাসবে। আপনার আমি কি ক্ষতি করেছি যে আপনি সবাই আমার উপর হাসুক, আমি হাসির পাত্র হয়েছি?
কেন আপনি হাসির পাত্র হবেন?
কারণ এরকম পরীর মতো সুন্দর একটা মেয়েকে পছন্দ হয়নি, এই ব্যাপারটা তো কেউ বিশ্বাস করবে না।
শুনেন, আমাকে না এসব পাম লাভ হবে না। হুম, আমি আপনাকে যেটা করতে বলেছি আপনি সেটাই করবেন, আর না করেন আপনার না খবর আছে। আর আপনার সাথে যদি আমার বিয়ে হয় তাহলে আমি আপনি পুরো তেজপাতা করে ফেলবো। আর আমি যতটুকু জানি নিজের ভালো পাগলও বুঝে। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি স্মার্ট একজন মানুষ। তো আপনি এখন যাবেন, এটা ক্যান্সেল করে দিবেন। গেলাম। বাই the way, আমি কিন্তু কোনো প্রেম টেম করিনি, আর আমাকে দিয়ে এগুলো হবেও না। আপনাকে আমার পছন্দ হয়েছে কি এটা আমি বুঝতে পারছি না, কারণ আমি চাই না বুঝতে, কারণ আমি এখন বিয়েই করবো না। সো I hope আমি যা যা বলেছি এখন তাই করবেন। আমার কথার জন্য কোনো হেরফের না হয়, ঠিক আছে?
ঠিক আছে।
Thank you. আরে ঠিক আছে বলে দাঁড়িয়ে আছেন কেন? চলে চলেন না, you are my guest, আগে যান।
কে আসিফ বাবা, আমার প্রীতি মাকে কেমন লাগলো বল? কথা বলছিস না কেন? চুপ করে আছে যে।
বলো।
আচ্ছা মা, তুমিই বলো আসিফকে কেমন লাগে?
আসলে আমার মতামতই ওর মতামত। তা আসিফ বাবা, কেমন লাগলো প্রীতিকে?
কে কথা বলছিস না কেন?
আসলে আমি আর কি বলবো, ভালো লাগছে, বাকিটা আপনাদের ব্যাপার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেই হবে, শুভেচ্ছা বিনিময়। তো বিয়ে তাহলে ঠিক করে ফেলা যায়।
আপনার সাহস তো কম না। আমি আপনাকে যেটা করতে বলেছি আপনি সেটা, যেটা মন চেয়েছে আপনি সেটা করেছেন, সেটার জন্য। আচ্ছা, আপনার যদি এত বিয়ে, আমার থেকে সুন্দর মেয়ে, আমার থেকে ভালো মেয়ে, আমি কেন, why me? তাদের কাছে যান না রে ভাই, এনে শুনে কেন আমার জীবনটা নষ্ট করতে চাচ্ছেন?
আচ্ছা, কেন মনে হলো যে বিয়ে
অবশ্যই নষ্ট হবে। লিসেন, আপনি দেশের বাইরে থাকেন, মনে হয় যে আমি আপনার জন্য বাইরে শিফট হব? ইম্পসিবল। আমার তো মনে হচ্ছে আপনাকে বিয়ে করার পর ফ্রিডমই থাকবে না।
ধারণা, মিসকনসেপশন। এরপরে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার যদি জানে আপত্তি থাকে তাহলে বিয়ের পরে আমি শিফট হয়ে গেলাম, সমস্যা কই?
কেন আপনার কেন আমার জন্য এই যেতে হবে? এর তো কোনো দরকার নাই। আরে ভাই, আমি কোথেকে বোঝাই যাচ্ছি যে আমি আপনার সাথে থাকবো না, থাকবো না, আর আপনি আমাকে আমাকে ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না। নো ভাই, শুনেন, আমি এখন চাই বিয়ে শাদীর প্ল্যান বাদ দিয়ে ভাঙার প্ল্যান করতে। যা বলবো আপনি তাই শুনবেন। আপু বাসায় এসছে, আপুকে বলবো আমি আপনার সঙ্গে কালকে রেস্টুরেন্টে দেখা করতে চাই এবং আমি আপু করে নিয়ে আসবো। আমি ঘন্টার পর ঘন্টা ওয়েট করবো, আপনি কিন্তু আসবেন না। তখন আপু আমাকে জিজ্ঞেস করবে যে আসেন না, তখন আমি আপুকে বলবো হয়তো আপনার হয়নি, এই জন্য আপনি আমাকে ইগনোর করছেন, হয়তো ডিরেক্টলি বলতে পারছেন না। তারপরে আমি বাসায় আসার পর আমি সবকিছু ম্যানেজ করে করতে হবে না, ঠিক আছে? কি ব্যাপার, কথা বলছেন না কেন?
আচ্ছা,
শোনেন, কালকে আমার কথা যদি কোনো হেরফের হয়েছে তা গরম কফি আপনার মুখের মধ্যে ঢেলে দিব। থাকবে?
ওকে।
ঠিক আছে। আপু, আপু একটু এদিকে আয় তো।
আসছি। কি
না আসো।
কি বল,
আপু, ফাইনালি একজনকে বিয়ে করছি, মানুষটার সঙ্গে সারা জীবন থাকবো, তো আমি ঠিকভাবে চিনি না, জানি না। একটু কথা বলা দরকার আছে না, বা একটু দেখা দরকার, আর একটু কথা বলতে হবে।
কথা বললি না?
একটা কাজ করি, কালকে আমি তার সাথে দেখা করবো, চলো যে কোনো একটা রেস্টুরেন্টে বসলাম।
কোথায়?
আর তুমি কথা বলোনি, তুমিও একটু কথা বললে নাকি?
হ্যাঁ বলা যায়, ফোন আছে কিনা কালকে।
ঠিক আছে, মানে দুদিন পর একজনের সাথে তার বিয়ে না থাকে, আম সরি, আমি তাকে বিয়ে করব না,
মানুষ ব্যস্ত থাকতে পারে না।
কিন্তু সেটা সবার জন্য প্রযোজ্য না। আমি তাহলে বলি, হ্যাঁ, কালকে বিকালে।
ভালো মনে হয় কর, আমাকে জানাস।
হুম, ঠিক আছে, ওকে, বিকালে।
ঠিক আছে, হুম ঠিক আছে।
হ্যাঁ, তুমি রেডি থেকো কিন্তু। ওকে ওকে।